এনসিপির নেতারা যে সারা দিন রাত বিএনপিকে এরকম চাঁদাবাজ চাঁদাবাজ বলে, এবং টোটাল রাজনৈতিক কালচারে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপিকে সবাই মিল্লা চাঁদাবাজের পার্টি, চাঁদাবাজদের পার্টি, এই ধরনের একটা ক্যাম্পেইন চালায়। এবং আমরা বলতে পারি তার ব্র্যান্ড অ্যাম্বাসেডররা হচ্ছেন এই হাসনাত আব্দুল্লাহ, নাসীরুদ্দীন পাটওয়ারী, এমনকি নাহিদ ইসলামও। তো ইনারা যে দিনরাত বিএনপিকে চাঁদাবাজি চাঁদাবাজি বলেন, চাঁদাবাজের পার্টি বলেন, এইটা কি তারা নিজেদের চাঁদাবাজি ঢাকার জন্য বলেন? মানে আমি বুঝতে পারি না যে ঠিক কি কারণে তারা বিএনপিকে চাঁদাবাজ বলতেছে, আর আমরা সবাই দেশের সব মানুষ জানি যে এনসিপি নিজেরা চাঁদাবাজি করে, এনসিপি পুরো সংগঠন এজ এ সংগঠন তারা একটা মোটামুটি একটা চাঁদাবাজ পার্টিতে পরিণত হয়েছে। এখন তারা ক্ষমতার সঙ্গে আছে বলে সেগুলা দেখা যায় না, কিন্তু কোনো না কোনো দিন সেগুলা তো দেখা যাবেই। ফলে মানে কোশ্চেন হচ্ছে যে বিএনপির এগেনস্টে এনসিপির এই যে ক্যাম্পেইন, চাঁদাবাজদের পার্টি বিএনপি, এই যে কথাটা, এটা কি তারা নিজেদের চাঁদাবাজি ঢাকার জন্য বলে? আমি আপনাদেরকে একটা ভিডিও একটু দেখাইতে চাই, ভিডিওটা আপনারা দেখবেন, দেখা মানে একটা দুই মিনিটের বা এক মিনিটের ভিডিও, এটা একটু দেখেন, দেখার পরে আমি আমার বাকি আলোচনা করতেছি।
আপনি এরকম বলতে পারেন না। আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো। শেখ হাসিনা সবচেয়ে বড় ওয়েলউইশার ছিল বিএনপি, বিএনপির এগেইনস্টে কথা বলতো। আরে ওঠো,
চাঁদাবাজ এদের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে। যারা চাঁদাবাজ, যারা মামলাবাজ, যতই ইয়া হোক।
আমাকে একটু কথা বলতে স্যার।
করে এটা তো এটা তো শালীনতা হইলো না। আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা, ভদ্রতা, আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি।
শালীন কিভাবে শেখাবেন আপনারা? আপনারা কিভাবে শিষ্টাচার শেখাবেন?
তাহলে একজন কথা বললে আরেকজন, মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে, আমি খুবই দুঃখিত।
আমরা আসছি একটা প্রোগ্রামে, আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে। আমরা তো জানি না এখানে এই এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না, এই ভদ্রতাটাই আপনারা শিখেন নাই, এই ভদ্রতাটাই আপনার।
নো নো নো, এটা বলাই যাবে না এখানে। এখানে আমরা জানতাম না, আমাদেরকে কেন ইনভাইট করা হয়েছে?
আমি আপনাদের কথা ম্যানার শিখেন আমাকে, আপনাদের ম্যানার শিখেন না।
আমাদেরকে কিসের জন্য এখানে ইনভাইট করা হয়েছে এটা আমি জানতে চাই।
একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
এখানে যারা উদ্যোক্তা তারা
আমি খুব খুশি হয়েছি ভিডিওটা দেখা। ধরেন নাসীরুদ্দীন পাটওয়ারী, হাসনাত আব্দুল্লাহ ইনারা হয়ে গেছেন কি পাবলিকলি এত মিথ্যাচার করছেন যে সত্যিকার অর্থে বাংলাদেশের রাজনৈতিক কালচার সম্পর্কে আমরা জানি যে এখানে হেন মিথ্যাচার নাই যে রাজনীতিবিদরা করেন না, কিন্তু নাসীরুদ্দীন পাটওয়ারী আর হাসনাত আব্দুল্লাহরা মানে এনসিপির এসব নেতারা যেভাবে এতকাল ধইরা এমনভাবে ওপেনলি মিথ্যাচার করছেন, তাকে তাদেরকে কেউই আসলে মানে ধরে নাই আইসা। ফাইনালি একজনকে দেখলাম যে তিনি সরাসরি তাদেরকে অ্যাটাক করলেন এবং সরাসরি তাদেরকে মানে মানে কথা উইথড্র করতে বললেন। হাসনাত আব্দুল্লাহ শুরুর দিকে দেখতেই পাইলেন যে একটু হাসি হাসি ভাব নিয়ে তিনি আসলে উড়ায় যেতে চাইছিলেন, কিন্তু বিএনপির যে ব্যক্তি মানে তিনি যে কড়া প্রতিবাদ জানাইছেন তার ফলে হাসনাত আব্দুল্লাহর এসব হাসি আর কাজ করে নাই। আশা করব যে বিএনপি মধ্যে এই ধরনের মানে সরাসরি প্রোটেস্টের জায়গাগুলো ক্লিয়ার হওয়া দরকার এবং হাসনাত আব্দুল্লাহরা যে আসলে তাদের তুলনায় ছোট এবং তারা যে একটা থুতুমারার রাজনীতি করতেছে এইটা মানে বিএনপির বোঝা দরকার। থুতু মারার রাজনীতিটা তো নিশ্চয়ই আপনারা জানেন যে অনেকে আছে না যে বাচ্চাদের খেলার মধ্যে এরকম হয় যে খেলতে খেলতে মানে কেউ কাউর গায়ে থুতু মাইরা দৌড় দেয় আর কি। তো হাসনাত আব্দুল্লাহদের অবস্থা হয়ে গেছিল সেরকম আর কি, মানে দিনরাত বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজদের পার্টি, এগুলা কইরা কইরা তারা পাগল বানায় ফেলতেছিল। যাই হোক, এখন বিএনপি যে চাঁদাবাজদের পার্টি, এই যে ক্যাম্পেইনটা, এটার মধ্যে একটা ফ্যালাসি আছে। ফ্যালাসিটা হইল যে আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক কালচারে মোটামুটি চাঁদাবাজি মাদাবাজি এগুলা চলে, মানে এগুলা যে মানে বিএনপি চাঁদাবাজের পার্টি না, মানে এনসিপি মানে চাঁদাবাজি করে বা এনসিপি চাঁদাবাজের পার্টি না, কোনোটাই সত্য না। মানে সবাই এখানে একটা মানে রাজনৈতিক মানে ইনভলভমেন্ট, এইটা এখানে চাঁদাবাজি বা দুর্নীতি, করাপশন এগুলোর মধ্যে আছে। কিন্তু কথা হচ্ছে যে এখানে বিএনপি আছে আর এনসিপি নাই, এইটা তো কোনো কথা নাই। এনসিপি যে চাঁদাবাজি করে এইটা তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। মানে আপনি রাস্তাঘাটে ঘুরে দেখেন, জিজ্ঞাসা করেন যে হাসনাত আব্দুল্লাহরা কি করে, অবশ্যই তারা চাঁদাবাজি করে, নাইলে তারা কিভাবে এত বেটাগিরি ইত্যাদি করতেছে। এখানে ফ্যালাসির জায়গাটা হইলো যে বিএনপি যে চাঁদাবাজি করে এই ব্যাপারে আপনি যদি তাদের কাছে জিজ্ঞাসা করেন তারা তিন চারটে উদাহরণ দিতে পারবে। ধরেন এই এই জায়গায় বিএনপির এই লোক চাঁদাবাজি করছে বা ধরা খাইছে, তো এইসব তিন চারটে উদাহরণ তো এনসিপির ক্ষেত্রেও আছে। এনসিপির যে সার্জিস আলম, আপনাদের মনে আছে যে সার্জিস আলম একবার একশো গাড়ি নিয়ে একটা মানে বহর করলেন, মানে রাজনৈতিক শোডাউন। তো সেই শোডাউনের পরে তাদের দলেরই একজন নেত্রী তাসনিম জারা তার বিরুদ্ধে পোস্ট দিলেন। তো তারপরে আবার মানে তাসনিম জারার বিরুদ্ধে আবার সার্জিস আলম পোস্ট দিলেন। তো তখন সার্জিস আলমকে জিজ্ঞাসা করা হয়েছিল টিভিতে যে আপনি যে এত একশো গাড়ি ম্যানেজ করলেন সেটা আপনি কই পাইছেন? তো সার্জিস আলম বলছেন যে তার বাপের না দাদার অনেক বড় জমিদারি আছে, ফলে একশো গাড়ি ম্যানেজ করা তাদের জন্য কোনো ব্যাপার না। পরে আবার জানা গেল যে তাদের বাপ দাদার মানে মানে সম্পত্তি মিলায় সেটা দশ পনেরো লাখ টাকার বেশি হবে না। ফলে এই যে সার্জিস আলম যে একশো গাড়ি নিয়ে শোডাউন করছিলেন, এইটা কি মানে চাঁদাবাজি ছাড়া হয়েছে? দেখেন তারা যে রূপায়ণ টাওয়ারে থাকে, রূপায়ণ টাওয়ারের ভাড়া তারা কোত্থেকে দেয়? বিএনপি যে একজন থেকে চাঁদাবাজি করবে, ধরেন বিএনপি একটা গ্রুপ অফ কোম্পানি বা কারো কাছ থেকে টাকা নিচ্ছে এবং বিএনপি তাদেরকে ফেভার দিচ্ছে, তো তরিকা তো একটাই, মানে আপনি রূপায়ণ টাওয়ার থেকে মানে রূপায়ণ মানে যে কোম্পানি তাদের থেকে ব্যাপক মাত্রায় টাকা নিচ্ছেন এবং আপনি তাদেরকে সার্ভ করতেছেন, আলাদা তো এখানে কিছু না। এবং সবচেয়ে বড় যেটা মানে এখানে সবচেয়ে বড় ফ্যালাসিটা যেটা, সেটা হচ্ছে যে দেখেন বিএনপিতে যদি কেউ যোগদান করে, বিএনপির সেটেলমেন্টটা অনেক বড়, এলাকায় এলাকায় তাদের পার্টি, একদম উপজেলা পর্যায়ে তাদের পার্টি আছে, মানে তাদের মানে মানে সংগঠন আছে বা কমিটি আছে, ফলে সেখানে অনেক ধরনের ব্যক্তি ইত্যাদি ঢুকতে পারে। ফলে এখানে ব্যক্তিরা ঢুইকা নানা ধরনের মানে দুই নাম্বারি, চাঁদাবাজি, থ্রেড, হুমকি ইত্যাদি করে এবং সেখানে বিএনপি সামটাইমস ব্যবস্থা নিতে পারে, সামটাইমস পারে না। এটা নিয়ে বিএনপির ব্যাপারে আমরা সমালোচনা করি।
কিন্তু এনসিপির ব্যাপারটা খেয়াল করেন, এনসিপি যে চলে, এনসিপি এজ এ সংগঠন, আপনি চিন্তা করেন যে তাদের যতগুলা লোক আছে সামনের সারিতে, যারা সামনের সারিতে রাজনীতি করে, এরা এই রাজনীতি ছাড়া তারা কি করে? তারা যে গাড়িতে চলাফেরা করে, তারা যে বড় বড় ফ্ল্যাটে থাকে, তারা যে এইসব পাঞ্জাবি পরে, তারা এই টাকাটা কোত্থেকে পায়? বিএনপির আপনি যে কোনো নেতাকে আপনি জিজ্ঞাসা করেন যে দেখবেন যে তার না হয় এই ব্যবসা আছে, সেই ব্যবসা আছে, মাছের ব্যবসা আছে, মানে মোবাইলের ব্যবসা আছে, আলুর ব্যবসা আছে, পেঁয়াজের ব্যবসা আছে, কত ধরনের কত কিছু আছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহর কি ব্যবসা আছে আর নাসীরুদ্দীন পাটোয়ারীর কি ব্যবসা আছে সেইটা তো একটা লেজিট কোশ্চেন। এনসিপির প্রত্যেকটা নেতা, ধরেন এনসিপির আপনি পঞ্চাশটা প্রথম সারির নেতাকে আপনি বাইর করেন এবং তাদের মানে লিস্ট করেন, লিস্ট করে দেখবেন যে এদের কেউ কোনো ব্যবসার সঙ্গে জড়িত না, এরা দিনরাত রূপায়ণ টাওয়ার করে এবং রূপায়ণ টাওয়ার আর বাসা করে আর রাজনীতি করে আর খুব মানে পোস্ট পাস দিয়া ঘুরে বেড়াচ্ছে। তো এরা টাকা পাচ্ছে কই? মানে চান্দাবাজি ছাড়া? এরা তো চান্দাবাজি ছাড়া কোনোভাবেই এই টাকাগুলো পাচ্ছে না। ব্যাপার যেটা সেটা হইতেছে যে একদিন না একদিন তাদের এইসব বাইর হবে। আমাদের পত্রিকাগুলো হয়ে গেছে কি, মানে মানে হাসিনার আমলের তাদের যেই অবস্থা ছিল ওই ট্রমা থেকে তারা বের হইতে পারে নাই। মানে হাসিনার আমলে তাদের উপর এত নিষ্পেষণ ইত্যাদি চলছে, ডিজিএফআই লোক বসে থাকতো গিয়ে, তো এখন ডিজিএফআই লোক না বসলেও তারা মানে মনে করে যে তারা ডিজিএফআই এর আন্ডারে আছে। ফলে এইসব এনসিপির নেতাদের বিরুদ্ধে তাদের কোনো রিপোর্টিং নাই, প্রতিবেদন নাই, কিচ্ছু নাই, এবং তারা জাস্ট একটা ব্ল্যাঙ্ক চেক এদেরকে দিয়ে দিচ্ছে এবং এরা যা মন চায় তা বইলা যাচ্ছে জনসমাজে এবং পাবলিকলি। এরা ভয় পাচ্ছে যে হাসনাত আব্দুল্লাহরা নাকি আবার মব নিয়ে গিয়া তাদের পত্রিকা অফিস ভেঙ্গা দেয়। তো আপনি যদি পত্রিকা অফিস ভেঙ্গা দেওয়ার ভয় পান তাহলে আপনি পত্রিকা করছেন কেন? আপনার তো এই লাইনে আসা দরকার ছিল না। যাই হোক, এইটা মানে সাংবাদিকরা কিভাবে ডিল করেন সেটা দেখবো। আমাদের সাংবাদিকদের অবস্থা যে খুবই খারাপ সেটা এর মধ্যে দিয়ে প্রমাণিত হয়। এবং আমি বলে রাখি যে আগামীতে যে সরকার আসবে, ধরেন বিএনপি সরকার যদি আসে এবং বিএনপির সঙ্গে যদি এনসিপির এইসব নেতারা না থাকে, তখন দেখবেন এই পত্রিকাগুলা খুব বড় বড় লিড নিউজ আবার করবে এইসব মানে এনসিপির এইসব রূপায়ণ টাওয়ারের নেতাদের বিরুদ্ধে, তখন আবার খুব করতে পারবে, তখন আবার মানে সরকার বা ক্ষমতা তাদের সঙ্গে আছে। যাই হোক, আমি একটা আলাপ দিয়া আজকে ভিডিও শেষ করব। সেটা হচ্ছে যে এই গত পনেরো বছরে আওয়ামী লীগের যেই ক্যাম্পেইনটা ছিল বিএনপির ব্যাপারে, সেটা হচ্ছে যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া এরা সবাই ইনারা সবাই দুর্নীতি করছেন এবং এরা চান্দাবাজি, করাপশন এগুলা দিয়েই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত চালাইছেন। আপনি দেখেন এই যে একটা মানে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা বেসিক্যালি আওয়ামী লীগ উৎপাদন করতো এই পত্রিকাগুলোর মাধ্যমেই, এবং এই পত্রিকাগুলোর মধ্যে একটা বাম লেফটিস্ট সেটেলমেন্ট এখানে ইনভলভ ছিল, যাদের নেতা ছিলেন এই যে হাসানুল মানে ইনুরা, রাশেদ খান মেননরা। এই বাম সেটেলমেন্টটা সরাসরি ভারতের প্রেসক্রিপশনে এই খালেদা জিয়া, তারেক রহমান এনাদের বিরুদ্ধে একটা টোটাল ক্যাম্পেইন পনেরো বছর ধরে চালাইছে। কিন্তু দেখেন তারেক রহমানের বিরুদ্ধে আপনি এত এত মানে মানে বিচার কার্য চালাইলেন, কই আপনি কি তারে মানে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করতে পারছেন? পারেন নাই তো। কেন পারেন নাই? আপনি খালেদা জিয়াকে হেন কথা নাই যা আপনি বলেন নাই, কিন্তু আপনি কি পারছেন? পারেন নাই। ফলে খুব ক্লিয়ারলি এই বাম লেফটিস্ট একটা মিডিয়া ধারাবাহিকতায় তারা বেসিক্যালি এখানে বিএনপিকে নাজেহাল করার জন্য ভারতের প্রেসক্রিপশনে এখানে বিএনপির সঙ্গে দুর্নীতি, চাঁদাবাজি এই জিনিসটা অ্যাট্যাক করতো। ফাইনালি সেই ট্যাগিংয়ের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে দাঁড়াইছেন এই নাসীরুদ্দীন পাটোয়ারীরা এবং হাসনাত আবদুল্লাহরা। হাসনাত আবদুল্লাহরা খুব ক্লিয়ারলি তারা মুখে যাই বলুক না কেন, তারা বেসিক্যালি ভারতের যে বিএনপি বিরোধিতা তারা তার জন্য কাজ করতেছেন এবং তারা মূলত এর জন্য ভারতের কাছ থেকে প্রতিদান পাবেন। এবং বাংলাদেশে যদি বিএনপির যে গুরুত্ব বা বিএনপির রাজনীতি যদি দাঁড়াইতে না পারে জনসমাজে, বিএনপিকে যদি চাঁদাবাজদের পার্টি হিসাবে প্রতিষ্ঠিত করা যায়, তাইলে মূলত শক্তিশালী হবে আওয়ামী লীগ এবং মূলত শক্তিশালী হবে ভারত। আমি এনসিপির নেতাদের এইসব মানে মানে ফালতু বক্তব্যের বিরোধিতা করি এবং আমি মনে করি যে তাদের তারা যদি রাজনীতি করতে চায় করতে চায় তাদের সঠিক রাজনীতিটাই করতে হবে। বিএনপি যেমন চাঁদাবাজি করে, বিএনপির নেতারা যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তার থেকে অনেক বড় চাঁদাবাজি আপনারা করতেছেন এবং হাওয়াই শার্ট পইরা ঢাকার রাস্তায় ঘুরে বেড়াইতেছেন আর ভাবতেছেন যে আপনাদের ক্ষমতা কোনোদিনও শেষ হবে না। আপনাদের এই ক্ষমতা শেষ হবে এবং বিএনপিও তার যে গান্ধীবাদী অবস্থান আছে, হ্যাঁ, মহাত্মা গান্ধীর মতো একটা অসহযোগ শান্তিপূর্ণ আন্দোলন, এইগুলা যে ভঙ্গিটা ধরে রাখতেছে এইটারও বদল হবে। যেদিন সেটা বদল হবে সেদিন মনে রাখেন যে বুদ্ধিজীবীদেরকে আপনারা সঙ্গে নাও পাইতে পারেন, কারণ কারণ আপনারা এখন বিএনপিকে যেভাবে ভিলিফাই করতেছেন সেটা কমপ্লিটলি মিথ্যা এবং মিথ্যাচার, এবং এটার এটা এটার মধ্যে দিয়ে আপনারা আওয়ামী লীগ এবং ভারত এবং জামায়াতে ইসলামের পারপাস সার্ভ করা ছাড়া আর কারোর কোনো পারপাস সার্ভ করতেছেন না।